দিলীপ ঘোষের নাম কোথাও নেই। দিলীপ ঘোষ দেখে এলো সব জায়গায় প্রস্তুতি হচ্ছে কিনা। ভাষণ দেওয়ার লোক আলাদা আছে, আমি ভাষণ দিই না, আমি তো অ্যাকশন করি। বিজেপি ওয়েটিং লিস্টে আছে, টিএমসির পরে তো আমরাই আছি, এত মাঝখানে কেউ নাই। তো নিজেই বলেছিলেন এসআইআর করতে দেবেন না, যতক্ষণ প্রাণ আছে রক্ত দেবেন, আর কি কি দেবেন বলেছিলেন। এখন তো খালি ভাষণ দিচ্ছেন, নিয়েও নিলেন ফর্ম, তাড়িয়ে দেননি লোককে। সবাইকে ওনার পার্টি অফিস থেকে ফর্ম বিলি করা হচ্ছে ছাপিয়ে, চায়ের দোকানে ওনার বিলি করছেন, নেতা বাড়ি থেকে বিলি করছেন, তো বিরোধিতা করলেন কেন তাহলে? এই ড্রামা কেন করেন? তো এই সেই জন্য চিন্তা করবেন না, উনিও ফর্ম ফিল আপ করবেন, ওনার বাড়ির সবাই করবে। আর বাকি পশ্চিমবাংলায় এই যে সাড়ে সাত কোটি ভোটার আছে, তার মধ্যে যারা বৈধ আছেন তারা সবাই ফর্ম ফিল আপ করবে। সারা পশ্চিমবঙ্গে সারা দেশ জুড়ে হচ্ছে বন্দে মাতরমের দেড়শো বছর। যেহেতু পশ্চিমবাংলায় আর বঙ্কিমচন্দ্র লিখেছিলেন এটা, সেই জন্য আমাদের গুরুত্ব বেশি। আজকে আমি গেছিলাম জঙ্গিপুরে, ওখানে একটা রাজবাড়ি আছে। উনি যখন কমিশনার, অ্যাসিস্ট্যান্ট কমিশনার ছিলেন, বিভিন্ন জায়গায় ছিলেন, তো ওই রাজবাড়িতে থাকতেন জয়েন্ট কমিশনার হিসাবে। সেইখানে বন্দে মাতরমের কয়েকটা শ্লোক উনি লিখেছেন, এরকম প্রচলিত ধারণা আছে যেন রাজবাড়িতে আমাদের কার্যক্রম হবে। তো তার ঋষি বঙ্কিমের স্মৃতি যেখানে জড়িয়ে আছে, নৈহাটিতে ওনার বাড়ি ছিল, সব জায়গায় এবং প্রত্যেক মণ্ডলে মণ্ডলে এই ধরনের কার্যক্রম আমরা করবো। রাষ্ট্রপতি শাসন হবে কিনা এটা রাষ্ট্রপতি জানেন, আমরা জানি না, রাজ্যপাল জানেন। আমরা তো রাজনৈতিক পরিবর্তন চাইছি এখানে, সেটা ভোটের মাধ্যমেই হবে। আর পশ্চিমবাংলার লোকই করবে। আমরা পশ্চিমবাংলার লোককে সেই কথাটাই বলছি, আপনারা আপনাদের মতো সরকার চয়ন করুন, সুখে শান্তিতে থাকা যাবে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে, এরকম সরকার যে করবে সেই সরকার চয়ন করুন। ওয়েটিং লিস্টে আমরা আছি, বিজেপি ওয়েটিং লিস্টে আছে, টিএমসির পরে তো আমরাই আছি, এত মাঝখানে কেউ নাই।